নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের উপকৃত করতে পারবো আমি, ভিডিওটা দেখে তোমরা উপকৃত হবে। কারণ আজকের যে টপিক নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি সেই টপিকটা হচ্ছে কি, আমরা পাখি পালন করে কি আমাদের সংসার চালাতে পারবো, বা আমরা যে পাখি পালন করছি সেটা পার্ট টাইম হিসাবে পালন করব না ফুল টাইম হিসাবে পালন করব। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। তো শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আছে তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন আছে তাদেরকে বলবো তা তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু পাখি সম্পর্কিত নানান রকম ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা দেখলে কিন্তু তোমরা উপকৃত হবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো শুরু করি। তো এবারে তোমাদেরকে আমি খুলে বলি যে ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যারা পাখি পালন করি বা যারা ব্যবসায়িক ভিত্তিতে পালন করি তাদের কোশ্চেন কিন্তু একটা অনেক সময় থেকে থাকে যে আমরা যে পাখি পালন করছি এটা আমরা ফুল টাইম হিসাবে ধরতে পারি না পার্ট টাইম হিসাবে ধরতে পারি। কারণ ফুল টাইম হিসাবে ধরলে তাদের কিন্তু একটা চিন্তা থাকে যে এখান থেকে কিন্তু আমরা কতটা পরিমাণ আর্নিং করতে পারবো, সেই আর্নিংয়ের উপরে বেস করে আমাদের কিন্তু অন্য আদার্স যে হিসাব খরচাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের বের হবে। কারণ অনেকে কাজকর্ম করে, সেই কাজকর্ম করার ফাঁকে ফাঁকে কিন্তু অনেকে এই পাখি পালন করছে। তো সেই জায়গা থেকে কিন্তু তাদের একটা চিন্তা থাকে যে আমি সেই কাজকর্ম ছেড়ে দিয়ে আমি কি এই পাখি পালন কিন্তু আসতে চাইছি বা আসার ইচ্ছে আছে, সেটা কি সঠিক হবে কিনা। তো এবারে তোমাদেরকে বলি, দেখো পাখি এই মুহূর্তে যেরকম দাম যাচ্ছে সেই দাম অনুযায়ী কিন্তু পাখির ফুল টাইম মানে আসাটা ঠিক হবে না, কারণ এই মুহূর্তে পাখির দামটা কিন্তু খুবই কম, ঠিক আছে। তো পাখির দাম আমি এর আগে যে ভিডিওগুলো বানিয়েছি সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে পাখির দাম কিন্তু ওঠানামা করে, এটা মানে কন্টিনিউয়াসলি এক থাকে না। তো তাছাড়াও মানে একটা তবু মানে চিন্তা থাকে যে হঠাৎ করে কিন্তু পাখির দাম উঠতেও পারে, আবার হঠাৎ করে কিন্তু পাখির দাম নামতে পারে। তো সেক্ষেত্রে একটা জিনিস কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে পাখি করছি সেটা এক রকমের পাখি করলে কিন্তু হবে না। তো এক রকমের পাখি বলতে কি, দেখো অনেকে আছে তারা কিন্তু শুধু বদ্রিকা পাখি পালন করে, তার উপরেই কিন্তু সে হয়তো ব্যবসায়িক ভিত্তিতে যেতে চাইছে ফুল টাইম। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই শুধু মানে একটা মানে একরকম পাখির উপরে কিন্তু ভিত্তি করে তোমাদের ফুল টাইম আসলে কিন্তু হবে না। এখানে তোমাদের অন্যান্য যে পাখিগুলো আছে সেইগুলো তোমাদেরকে কিন্তু পাশাপাশি রাখতে হবে। যেমন আছে আমাদের বদ্রিকা, মানে ছোট যে পাখিগুলো, মানে কম দামের উপরে যে পাখিগুলো আমাদের সঙ্গে আমরা যে পালন করি সেগুলো হচ্ছে কি বদ্রিকা আছে, ফিঞ্চ আছে, জাভা, লাভবার্ড, ককাটেল এবং কনিয়র। তো সেক্ষেত্রে একটা কথা বলি যে অনেক রকমের পাখি তোমার কাছে যখন থাকবে তখন কিন্তু তোমার সুবিধা একটাই হবে যে একটা পাখির দাম যদি কমে যায় তখন অন্য অন্য যে পাখিটার দাম আছে সেই পাখিটার উপর থেকে তুমি কিন্তু আর্নিংটা করতে পারবে। তো এটা কীরকম, বদ্রিকা পাখির দাম কিন্তু সবসময় ঠিক থাকে না, এটা ওঠানামা করে। তো সেরকম প্রত্যেকটা পাখির কিন্তু দাম কিন্তু ওঠানামা করে। তো সেই ওঠানামা করার কারণে তুমি যদি বাই চান্স তোমার কাছে বদ্রিকা পাখি থাকে, তো বদ্রিকা পাখির হয়তো তোমার বাচ্চা হয়েছে প্রচুর, তো কিন্তু দেখা যাচ্ছে যে সেই সময় মানে দামটা কম। তো সেক্ষেত্রে তোমার তো তাদের খাওয়াতে কিন্তু প্রচুর পয়সা খরচা হয়ে গেছে লালন পালন করতে। তো সেই লালন পালন করার ফলে সেই বাচ্চা থেকে তুমি বাচ্চা সেল করে তোমার কিন্তু সেই খরচা তুলতে হবে এবং খরচা তোলার পরে কিন্তু তোমার লাভের অংশ কিন্তু তুলতে হবে। তো সেই জায়গায় তোমার যদি দাম কম থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এক্ষেত্রে অন্য যে যদি পাখি থাকে তার যদি দামটা হাই থাকে তাহলে কিন্তু তুমি সেখান থেকে কিন্তু প্রফিট করতে পারো। তো এক্ষেত্রে আমি তোমাদের একটা কথাই বলবো যে সব ধরনের পাখিগুলো কিন্তু তোমরা রেখে দাও, ঠিক আছে? সব ধরনের পাখি বলতে লাভবার্ড, ককটেল, ফিঞ্চেস, জাভা, সব রকমের স্পিসিস তোমাদের কাছে রাখতে হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু মার্কেটে টিকে থাকা বা আর্নিং করাটা কিন্তু একটু সুবিধা হবে। তো এই হচ্ছে কি মেন ব্যাপার। তো এবারে অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছে যে আমি এখানে ফুল টাইম আসতে পারি কি না বা আমি এটা পার্ট টাইম করতে পারি কি না। তো সেক্ষেত্রে আমি তাদেরকে একটাই কথা বলবো যে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু পাখি অবশ্যই পালন করো, সেটা কিন্তু একেবারে ফুল টাইম বেসিসে তুমি তোমাদের আসার দরকার নেই। কারণ ফুল টাইম বেসিসে আসলে কিন্তু একটা রিস্ক থেকে যাবে। তুমি অনেক টাকার পাখি হয়তো তুলে বসে মানে বাড়িতে রাখবে, সেখানটায় দাম তোমার যখন পাখির বাচ্চা হবে, যখন তুমি সেল করতে যাবে, তখন যদি দামটা কিন্তু কমে যায় তাহলে কিন্তু তুমি লস করে ফেলবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সমস্যা হবে তোমার, কারণ তুমি অন্যান্য জায়গা থেকে যে আর্নিংয়ের জায়গাটা ছিল সেটা তুমি বন্ধ করে তুমি কাজে এসছো, এই পাখির ব্যবসায় এসছো, তো সেক্ষেত্রে তোমাদের সমস্যা হবে। তো এই জন্য আমি তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা পার্ট টাইম হিসাবে কিন্তু পাখিটাকে রাখো। পার্ট টাইম হিসাবে পাখিটাকে রাখলে কি হবে, এখান থেকে তোমার যে আর্নিংটা হবে সেটা তোমার মানে সাংসারিক জীবনে বা তুমি যদি পড়াশোনা করো, তুমি তোমরা যদি স্টুডেন্ট হও, তো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু অনেক হেল্প করবে, ঠিক আছে? তো মানে পার্ট টাইম কিন্তু অবশ্যই কিন্তু এটা করা যেতে পারে। এই মুহূর্তে কিন্তু ফুল টাইম করা কিন্তু একটু অসম্ভব আছে। তো পাখি এবারে তোমরা ফুল টাইম যদি করতে চাও তাহলে যে দামি যে পাখিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আলাদা। তো সেগুলো অনেকে মানে পার্ট টাইম হিসাবে নয়, ফুল টাইম হিসাবে পাখি পালন করে। কিন্তু এই রকম যে ছোট ছোট যে পাখিগুলো আছে, কম দামি যে পাখি, বদ্রিকা, ফিঞ্চ, জাবা, লাভবার্ড, হ্যাঁ, এইগুলোকে নিয়ে যারা পাখি পালন করে, তো তাদেরকে আমি বলবো অবশ্যই তোমরা ফুল টাইম না রেখে পার্ট টাইম হিসাবে তোমরা পাখিটাকে রাখো। তো আমি অবশ্যই আমিও পার্ট টাইম হিসাবে আমার আছে, এখানে আমার ফুল টাইম নেই, কারণ পাখির ওঠানামা, দামের ওঠানামা এবং পাখির যে শরীরের যে অসুখ, সে হঠাৎ করে পাখি কিন্তু অনেকটা পাখি কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকটা পাখি নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমার কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? যেমন এই আমার যে পাখিগুলো আছে, আমি মানে ঠিকমতো যদি দেখতে না পারি তো সেক্ষেত্রে পাখির রোগ হয়ে যাবে। রোগ সারাতে গিয়ে যদি আমার পাঁচটা দশটা পাখি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার সমস্যা। কারণ আমার কাছে যে পাখিগুলো আছে সেগুলো হচ্ছে কি ব্রিডিং পেয়ার, সেই ব্রিডিং পেয়ার যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমি সেখান থেকে আর্নিং করতে পারবো না। তো এইটা হলো মূল বিষয়বস্তু। তো এবারে আমি তোমাদের কাছে একটা কথা বলি যে এখান থেকে কিন্তু অবশ্যই লাভ করা সম্ভব, ঠিক আছে? তো তোমরা যদি মনে করো যে এখান থেকে খুব বেশি আর্নিং হয় না, লাভ হয় না, তো সেটা ভুল। এখানটায় লাভ আছে, লোকসান তেমন আছে, কিন্তু তুমি যদি হিসাব করে ঠিক করে মেনটেন করে যদি পাখি পালন করো, এদের প্রতি সময় দাও, তাহলে তুমি এদের কাছ থেকে কিন্তু আর্নিং পাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আজকেরকার মূল বিষয়বস্তু। ভিডিওটা অবশ্যই তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর লাস্ট আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে ফুল টাইম নয়, পার্ট টাইম হিসেবে পাখি পাখিকে রাখো।
পাখিকে সময় দাও, তার মধ্যেই কিন্তু তোমরা এর থেকে আর্নিং করতে পারবে। আর ফুল টাইম যাওয়ার দরকার নেই এই কারণেই বললাম যে পাখির কিন্তু বেশি সময় কিন্তু দিতে লাগে না। তো পাখির যেহেতু বেশি সময় দিতে লাগে না, সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে যখন পাখির খাবার দাবার দেওয়া এবং তাদের ট্রিটমেন্টটা হয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমাদের ফুল টাইম আসার দরকার নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক শেয়ার করো। আজকের এইটুকু, আবার নতুন কোনো ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে।